হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর হ্যাঁ, আমি কালকের থেকে অবশ্যই আজকে ভালো আছি, অনেকটা জ্বালা যন্ত্রণাও কমেছে আর ভালো আছি। তো আজকে সকাল থেকেই একদম শুরু করলাম ব্লগটা, তো দেখতে থাকো। আর তোমরা যে যে দূরে কাছে যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা ব্লগটা দেখার শুরুতেই বন্ধুরা একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর আজকের ব্লগটা বেশি বড় নয়, একটু ছোট্টখানি করেছি, কারণ সারাদিনের ব্লগ আমি আর করছি না। তো দেখতেই পাচ্ছ সকালবেলায় বিছানাটা আমি একদম পরিষ্কার করেছি, তারপরেই ভিডিওটা করেছি, কারণ বিছানা পরিষ্কার করা দিন অত দেখাবার কিছু নেই, এটা নিত্য নিমিত্তিক কাজ, প্রত্যেকটাই করতে হয়। আর এই যে সকালবেলায় দেখো জামা কাপড়গুলো কতগুলো ভিজিয়েছি, এগুলো কাচতে হবে। আর জলও চলে এসছে, আমি জলটা ধরছিলাম, তো এই জামা কাপড়গুলো একসাথে ভিজিয়ে নিলাম। আর তোমরা তো জানো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই সংসারে কিন্তু বেশ কিছু কাজ থাকে। তো আজকে ঘর দুয়ার মুছামুছি সবই করতে হবে, সাথে ছেলে স্কুলে যাবে, তো সেইরকম কাল তো যায়নি, কালকে একটা বিপদ ঘটে গেছিলো বলে তাই আর যেতে পারেনি। তো জামা কাপড়গুলো আমি কেচে একদম মেলে দিলাম, কারণ এখন তো কোনো প্রকৃতির কোনো ঠিক ঠিকানা নেই, কখন মেঘ কখন রোদ কখন বৃষ্টি কোনো কিছুই ঠিক নেই। তাই ভাবলাম যে তাড়াতাড়ি করে কেচে মেলে দিই, সকাল সকাল যদি কেচে এগুলো মেলে দিই তো একটু জলটা ঝরে গেলে পরে কি হবে, এগুলো তুলে রাখতে আবার সুবিধা হবে, আর ভিজাগুলো না হলে তুলে রাখতে ভীষণ প্রবলেম হবে। তো বন্ধুরা, তোমরা আমাকে কালকের ভিডিওতে অনেকেই অনেক সুন্দর সুন্দর, অনেকেই আমার প্রতি কষ্ট জানিয়েছো, সুন্দর নয় অনেকেই কষ্ট জানিয়েছো। তো হ্যাঁ, কালকে আমি সত্যি খুব কষ্ট পেয়েছি। তো দেখতে পাচ্ছ আজকে এই যে ঘরটা আর মুছবো না, আজকে না নিরমা জল দিয়ে ঘরটা আমি ভালো করে একটু মানে ওয়াশ করবো, একটু তেল তেলে ভাব চলে এসেছে। আর জানো তো এই নিরমা জলটা যখন ছড়াচ্ছিলাম তখন আমার সদাই ভয় লাগছিল, কাল একটা বিপদ ঘটেছে, আবার এই নিরমা জলে পা পিছলে যদি আজকে পড়ে গিয়ে কোমরটা ভাঙে তাহলে আর আমাকে বাঁচাতে কেউ পারবে না। তো সেই টেনশন করছিলাম, তার জন্য আর ভিডিওটা কিন্তু কাজের সময় আর করিনি। আমি শুধু তোমাদেরকে একটু এক জায়গায় দাঁড়িয়ে শুধু দেখিয়ে দিলাম যে ভিডিওটা আমি নিরমা জলটা গোটা ঘরের মধ্যে ছড়িয়েছি, সার্ফ জলটা। আর এর মধ্যে যদি আর ভিডিও করতে যাই তাহলে কিন্তু আরও বিপদ ঘটবে। তো এখন আমার ঘরটা পুরো পরিষ্কার করে ধোয়াও হয়ে গেছে, তারপরে কিন্তু তোমাদেরকে আবার দেখালাম। কারণ ওই সমস্ত কাজ করতে করতে একটু যদি মানে কোনো রকম বিপদ হয়ে যায় তাহলে কিন্তু আর আমাকে দেখতে হবে না। আর এই যে দুয়ারটাও দেখো নিরমা দিয়ে পুরো সার্ফ দিয়ে পুরো ঘষে দিয়েছি, তারপরে এই যে জল ঢেলে দিচ্ছি। তো এগুলো মাঝে মধ্যে কি হয় মানে খাওয়া দাওয়া হয় তো নিচে বসে, আমাদের তো ডাইনিং নেই, মানে ডাইনিং টেবিল নেই, তাহলে আমরা নিচেই বসে খাওয়া দাওয়া করি, তোমরা সেটা দেখেছো। তো সেই কারণে কি হয় বলো তো, অনেক সময় তেল ছিটানি মানে তেল টাইপের একটু কিছু থাকলে পরে যতই মুছি একটু কিন্তু চিপচিপে রয়ে যায়। তো সেই জন্যই ভাবলাম আজকে একটু সার্ফ দিয়ে বাইকটা মানে ডাইনিংটা আর রুমটা মানে সবগুলো তো দেখানো সম্ভব নয়, তাই এই দুটোই তোমাদেরকে একটুখানি দেখালাম। আর কি বলো তো, এই যে ছেলে স্কুলে যাবে তার জন্য রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর তোমরা তো জানোই ও রোল আর নাহলে চাউমিন এই দুটোই টিফিন নিয়ে যেতে ভালোবাসে, আর অন্য কিছু নিয়ে যাবে না। যদি বলি ডিম ভাজা রুটি নিয়ে যা, তাও কিন্তু নিয়ে যাবে না। তো আমি এটা বানাবো, সেই জন্য গ্যাসটা এখন জ্বালিয়ে নিচ্ছি। আর হাতে করে নিয়ে করবো না, আমি খাবারটা বানিয়ে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। তো দেখো এখন আমার রোলগুলো বানানো হয়ে গেছে, আর দেখতে কিন্তু কত সুন্দর লাগছে বলো। ডিমের মানে রুটির সাথে যে ডিমটা দিয়ে আর সসটা দিচ্ছি, আর ওকে তো শসা পেঁয়াজ কিছু দিতে হবে না, কারণ ওগুলো ও খায় না, তাহলে ওই জন্য এগুলো শুধু মুড়ে দেবো এরপরে। মানে এই রোলটা কিন্তু খেতে ভালো লাগে, যে বাচ্চাদের পক্ষে খুব ভালো, যে ওরা নিয়ে যেতে টিফিন নিয়ে যেতে ভালোবাসে। আর এই যে চাউমিন করি সেটাও তো দেখো শুধু ডিম ডিম চাউমিন, ওখানেও কিন্তু কোনো সবজিও ভালোবাসে না খেতে। মানে কি বলবো, আমার দুই পুত্রই একদম সেম ক্যাটাগরির হয়েছে। কিন্তু আমি ছোটো থেকেই কিন্তু সবজিটাই খেতে ভালোবাসি জানো তো। মানে আমার না এই মাছ মাংস ডিম ছোট্টোর থেকেই খাই না, আর এখনও সেম জিনিসটা আবার ফিরে এসেছে, একদম আমার পছন্দ হয় না আর মাছ মাংস ডিমটা। তো আমার সবজি দিয়ে দিলে পরে আমি কিন্তু খেতে ভালোবাসি। তাই কারো মানে একটা হাসির ব্যাপার কি জানো তো, কারো বাড়িতে যদি যাই না তখন সবাই তো মাছ মাংসটাই বিশেষ করে মাংসটা করেই, আর সেখানে আমি সবাইকে গিয়ে আগেই বলে দিই যে আমার জন্য কিন্তু মাংস করবে না, আমার জন্য সবজি রান্না করবে। তো সবাই একটু হাসাহাসি করে। আর ছেলে স্কুলে যাবে বেরোচ্ছিলো, আর দেখো বিপদ কীরকম ঘটলো, হঠাৎ করেই বেরোতে গেল আর উপরের সিঁড়ি থেকে একদম গড়গড় করে নিচে পড়ে গেল। তোমাদের কি বলবো, মানে আমাদের যখন হয় না তখন বলার কিচ্ছু থাকে না, একটার পর একটা বিপদ আমার সাথেই লেগেই থাকে। কাল এরকম আমার হলো, আর ছেলে পড়ে গেল, আর মানে তারপরেও ও কিন্তু স্কুলে গেলোই, আমি বারণ করলেও কিন্তু ও শুনলো না, স্কুলে গেল। আর দেখো আমার গালটা আর গলাটা কিন্তু একটু লাল লাল ভাব রয়েছেই। আর আমি তারপরে একদম স্নান করে খাওয়া দাওয়া করে বন্ধুরা পুজো করে তারপরে একদম আসছি। দুপুরবেলায় দেখো অনেক বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু আর ওই সমস্ত ভিডিও কিন্তু আর করতে পারিনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি, রান্নাও করে নিচ্ছি, পুজোও করে নিচ্ছি, সবই করে নিচ্ছি। তারপর বৃষ্টিটা শুরু হয়েছে যখন, আমি সেই বৃষ্টিটা একটুখানি তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা তোমরা কালকে যেসব কমেন্ট করেছো, তো কমেন্টগুলো আমি সব প্রত্যেকেরই পড়েছি, হ্যাঁ উত্তর হয়তো দিতে পারিনি। তো তোমাদের কমেন্টগুলো পড়ে আমার নিজেরই মানে কি বলবো, নিজেকে এতটা ভাগ্যবান মনে হচ্ছে যে আমি সত্যি কথা যে এতটা ভালোবাসার যোগ্য কি না আমি নিজে সেটাও আমি বুঝতে পারছি না। তোমরা এতটা যে আমাকে ভালোবাসো, তোমরা যে আমার কষ্টে এতটা সমব্যথী হয়েছো, সেটার জন্য আমি তোমাদেরকে মানে কী ভাষায় ধন্যবাদ দেবো সেটা আমি নিজেও জানি না। তো এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য নাকি আমি সত্যি কথা আমি একটু বুঝতে পারছি না। তো তোমাদের ভালোবাসার জন্যই হয়তো আমি আজকে এখন বেঁচে রয়েছি। আর এইভাবেই তোমরা আমার ভালোবেসে যাও, আর আমিও মানে কি বলবো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি। তো চলো আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো।